সম্মানিত ভিউয়ার্স, গত একটা ভিডিওতে দেখাইছিলাম যে শ্বেত মাকালের শিকড় ভিতরে থাকলে তাহলে বেগুন কাটে না, এটা অনেকেই অবিশ্বাস করেছেন। আজকে একটা বেগুনের ভিতরে আপনাদের দেখানোর চেষ্টা করব এবং আজকে চাকুটা আরও ধার দিয়ে নিয়েছি। দেখেন এই যে অনেক ধার, অতি ফার্স্টে একটা বেগুনের ভিতরে ঢুকাইছি, আর এই যে এটা শিকড় ছাড়া কোপ দিলাম, দেখেন সাথে সাথে কেটে গেছে। দেখেন এই যে সাথে সাথেই কেটে গেছে একই ছুরি দিয়ে। এখন এটার ভিতরে যে ঢুকাইছি, এই ঢুকানোটার উপরে কূপ দিতেছি, দেখেন কাটে নাই। এই যে দেখছেন কাটে নাই। এটা কূপটা কিন্তু অনেক জোরে, দেখেন গর্ত হয়ে গেছে, তারপরেও কাটে নাই। এর সাথে আরও জোরে কূপ দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আরও জোরে কূপ দেই, এই সাইডে কূপ দেই, এই যে দেখেন অনেক জোরে। এটার সাথে কিন্তু ওটা আরও বেশি গর্ত হচ্ছে, দেখেন, তারপরেও কাটে নাই। এবার যদি বিশ্বাস না আসে কিছু করার নাই। দেখেন।